হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে আমার রেসিপিটা দেখছেন জানি না, আমি আপনাদের মাঝে শেয়ার করব ময়দা দিয়ে তাল বড়া রেসিপি। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, টেনে টেনে দেখবেন না। তবে চলুন তাল বড়াটা আপনাদের মাঝে বানিয়ে দেখাই। এখানে আমি এই বাটি মেপে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, বেকিং সোডা দিয়ে দিলাম। চামচটা হাতের পাশে পাচ্ছিলাম না, এই জন্যই হাত দিয়ে দিয়ে দিয়েছি। এখানে এক বাটি তাল মেপে রেখে দিয়েছি, অল্প অল্প করে সুন্দর করে মাখাবো। তালটা আমার সম্পূর্ণই লেগে যাবে। আর ওইখানে এক বাটি চিনি রাখছি, চিনিটা অতটুকু লাগবে না, যতটুকু লাগবে ততটুকুই দেব। এভাবে হাত দিয়ে আমি সুন্দর করে মেখে নেব। আমার মাখানোটা আমার হাত দিয়ে ভালো লাগে, ওটা দিয়ে বেশি একটা ভালো লাগে না, এই জন্য আমি প্রথম থেকেই হাত দিয়ে মাখাবো। দেখুন চিনিটা দিয়ে দিলাম, এভাবে করে আস্তে আস্তে সুন্দর করে মাখাবো। দেখুন শক্ত করে মাখাবো না, নরম নরম করে মাখাবো, কারণ ময়দার তাল বড়া এমনিতেই প্রথম থেকেই শক্ত হলে ভিতরটা ভালো হবে না, এই জন্য দেখুন নরম করে মাখাইছি। তবে আমি আপনাদের মাঝে আর একটা কথা শেয়ার করব। এই ইউটিউব ফেসবুক জগতে এসে সবাইকে দেখলাম স্বার্থ ছাড়া কেউ কাহুর পাশে থাকে না। দেখেন আমরা যে লাইভ করি, এই লাইভ করি যাদের অনেকগুলা মোবাইল তাদের পাশে অনেক লোক, কিন্তু যাদের মোবাইল নেই তাদের পাশে লোক নাই, সে আগাতেও পারে না। স্বার্থ ব্যবহার সবসময় আপনারা করবেন না, প্লিজ আপনাদের অনুরোধ করছি। দেখুন এইভাবে করে তাল বড়ার শেপ দিয়ে অনেকগুলাই দিয়ে দিয়েছি। এখন উল্টে পাল্টে সুন্দর করে লাল করে ভেজে নেব। যেভাবে বানাই আপনারা তো অবশ্যই বানান, এভাবে করেই বানাবো। তবে এই বড়াটা আমার খুবই সুন্দর হয়েছিল, শুধুমাত্র তাল আর ময়দা দিয়ে, আর এর মাঝে তো কিছু দেই নাই, কারণ চাউলের গুঁড়াও মিক্স করে অনেকেই, কিন্তু আমার কাছে চাউলের গুঁড়া ছিল না, শুধুমাত্র ময়দা ছিল। এর মধ্যে একটু বেকিং সোডা বা বেকিং পাউডার দিলেই হবে। আমি বেকিং সোডা দিছি কি পাউডার দিছি বুঝতে পারি নাই, একরকম দেখতে দুইটাই আমার ওখানে ছিল। দেখুন এভাবে করে আমার ভাজা হয়ে গেছে, মাশাআল্লাহ। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু লোভনীয় ছিল। এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটে উঠিয়ে নিয়েছি। তবে আর একটা কথা বলি, এই যে স্বার্থের কথাটা বললাম, কারণ আমার সাথে কয়েকজন খারাপ ব্যবহার করেছে, আমার খুব কষ্ট লাগছে। আমি স্বার্থের জন্য কারোর পাশে যাই না। অনেকেই অনেকের লাইভে যায় কিন্তু বন্ধু বানানোর জন্য, আমি কোনোদিনও কারোর লাইভে বন্ধু বানানোর জন্য যাই নাই। আমি গেছি সবাইকে সময় দেওয়ার জন্য। এভাবে করে দেখুন সম্পূর্ণগুলো আমার বানানো হয়ে গেছে। আমি সম্পূর্ণগুলোই প্লেটে উঠে নিয়েছি। আমি আপনাদের একটা ভেঙে দেখাবো ভিতরটা কত সুন্দর হয়েছিল, খুবই সফট হয়েছিল। দেখুন মাশাআল্লাহ, দেখতে কিন্তু কালারটা খুবই সুন্দর হয়েছে, খেতেও ভালো ছিল। তবে ভিডিওটা আমি খুবই ছোট করছি, এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।